আগামী চৈত্র মাসের 11 তারিখে দোল পূর্ণিমা। আপনারা দোল পূর্ণিমার সময় বুড়ি পোড়ানো জানেন? বুড়ি চাঁচর, চাঁচর, জোরে বলুন হ্যাঁ না না? আচ্ছা বলুন, আপনারা পুরনো সব জিনিসগুলোকে পুড়িয়ে দেন, তাই তো? এগুলো কি? অশুভ শক্তি দূর করা, শুভ শক্তির আগমন করা। এই দোল পূর্ণিমাকে হোলি উৎসব বলা হয়। কিছু মনে করবেন না, যে উৎসবের পেছনে যাত্রা লেখা আছে সেই উৎসবের সময় ভগবান মন্দিরে থাকে না। প্রমাণ নিয়ে নিন। আমাদের হিন্দুদের যত উৎসব আছে, উৎসবের পেছনে যাত্রা লেখা থাকলে সেই দিন ভগবান মন্দিরে থাকে না। প্রথম দেখবেন রথযাত্রা। ভেবে বলুন তো, জগন্নাথ সেদিন রথে এই বাড়িতে থাকে না বাইরে থাকে? জোরে বলুন, জগন্নাথ দেব মন্দিরে থাকে না বাইরে থাকে? আচ্ছা, কেন বাইরে এলেন? কেন বাইরে এলেন? জগন্নাথ দেবকে তো দেখবার জন্য সবাই দেখতে যাচ্ছে, এলেন কেন? ভগবান তিনি দয়ালু জগন্নাথ, কেন বলুন তো? না, যে তাকে দেখতে যায় তাকে তো দেখা দিতে গেছে, যে কোনোদিন তার মন্দিরে যায় না তাকে ভগবান দেখতে যাচ্ছে। কত সুন্দর ব্যাপার দেখুন। আবার দেখুন মায়েরা, ঝুলন যাত্রা, ভগবান মন্দিরে থাকে না, দোল খায় গোপীদের সঙ্গে। আবার কি বলুন তো, আবার দেখবেন রাস যাত্রা, ভগবান মন্দিরে থাকে না, ব্রজগোপীদের সঙ্গে নৃত্য করতে বেরোয়। আবার দেখবেন দোল যাত্রা, ভগবান হোলি খেলবার জন্য বেরোয়। আপনারা যারা ফাগ খেলেন, রং খেলেন, তাদের জন্য নিবেদন রইল, ভগবানের চরণে প্রথমে দেবেন, ফাগ দেবেন, তারপর ভক্তদের মাথায় দেবেন, তার আগে দেবেন না। যিনি ফাগ খেলা শুরু করবেন, কিছু মনে করবেন না, প্রথমে ভগবানের চরণে দিয়ে প্রণাম করে সেই ফাগ ভক্তদের মাথায় দেবেন, তাতে আপনারও কৃপা হবে আর ভগবানের দেওয়া কৃপাগুলো অন্যদের মধ্যে প্রচার হবে। একটু শুনে নিন, এই দোল পূর্ণিমাকে হোলি পূর্ণিমা কেন বলা হয়? এই যে, এই যে, এই যে, এইদিকে, হোলি পূর্ণিমা কেন বলা হয়? আমার দিকে তাকান। মানে অনেকে বলে যে কীর্তনে আপনি এই যে, এই যে বলেন। এই যে, এই যে বলার কারণ কি বলুন তো? দিব্যি সবাই কীর্তন শুনছে, আর দু চারজন বলছে, "বাবারে, কখন এই কানের দোলটা তুমি কিনলে দিদি?" তার মানে ওদের চলছে বলে ওদের এই দিয়ে, এই দিয়ে বলতে হয়। এই বাঁ দিকে কোনো শব্দ নেই বলতে হয় না, ডান দিকে হচ্ছে বলে বলতে হচ্ছে। তবে কিছু মনে করবেন না, কেউ যদি ফাঁকি দেন, ধরবার জন্য আমি আছি। হরে কৃষ্ণ। সবাই লক্ষ্য করুন, হোলি পূর্ণিমা কেন নাম দেওয়া হলো? ভক্ত প্রহ্লাদের নাম শুনেছেন? জোরে বলুন, হ্যাঁ না না? বেশ, ভক্ত প্রহ্লাদের বাবা হিরণ্যকশিপু, তিনি ছিলেন ভগবান বিরোধী, আর ভক্ত প্রহ্লাদ হলো ভগবান ভক্ত। ভক্ত প্রহ্লাদ এত ভগবানের নাম করে, তার বাবা জিজ্ঞেস করলো, "প্রহ্লাদ, ভগবান কোথায় আছে?" প্রহ্লাদ বলল, "কোথায় নেই তুমি বলতে পারো? আকাশে, বাতাসে, চন্দ্রে, সূর্যে, সব জায়গাতে ভগবান আছে।" ভক্ত প্রহ্লাদকে এত করে মারবার চেষ্টা করলো তার বাবা, কিন্তু মারতে পারলো না। ভক্ত প্রহ্লাদ একটা পিসি ছিল, হিরণ্যকশিপুর বোন, তার নাম হোলিকা। এই হোলি নামটা কেন হলো জেনে নিন, তার নাম হোলিকা। ওই হোলিকা একদিন বর পেয়েছিল। কি বর পেয়েছিল? যে তিনি যদি আগুনে প্রবেশ করেন তিনি কোনোদিন পুড়বেন না। হোলিকা যদি আগুনে ঢুকে যায় কোনোদিন আগুনে পুড়বে না। তো ভক্ত প্রহ্লাদের বাবা হিরণ্যকশিপু বলল, এক কাজ করো, হ্যাঁ বলল, হোলিকা তুই এক কাজ কর, ভক্ত প্রহ্লাদকে নিয়ে আগুনে ঢুকে যা, ভক্ত প্রহ্লাদ পুড়ে যাবে, তুই বেঁচে যাবি। কিন্তু উল্টো হয়ে গেল, কি বলুন তো? ভক্ত প্রহ্লাদকে নিয়ে হোলিকা আগুনের মধ্যে প্রবেশ করলো, হোলিকা বেঁচে গেল, ভক্ত প্রহ্লাদ বেঁচে গেল, কিন্তু হোলিকা পুড়ে ছাই হয়ে গেল। তার মানে এখানে প্রমাণ কি? যতই আপনি বর পান, আশীর্বাদ পান, ভক্তের প্রতি যদি কেউ অন্যায় আচরণ করে তাকে শাস্তি পেতে হয়। তার প্রমাণ হোলিকা, ভক্ত প্রহ্লাদের পিসি। এই জন্য মায়েরা, এই উৎসবটাকে হোলি উৎসব বলা হয় এবং যেগুলো আপনারা পোড়ান ওটাকে হোলিকা দাহন বলা হয়। জোরে বলুন, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি।